তো রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই এতক্ষণ বুঝে ফেলেছো আজকে কোন টপিকে ভিডিও আছে। তো দেখো, তোমরা যারা চাইছো যে তাড়াতাড়ি তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার গেইন করবে, ঠিক আছে, তো এটা কোনোভাবেই সম্ভব নয়, কিন্তু কিছু ক্রাইটেরিয়া আছে, তোমরা চাইলে সেগুলো করতে পারো, ঠিক আছে। এক্ষেত্রে তোমাদের চ্যানেলে কিছু সাবস্ক্রাইবার আসবে, আসবে মানে আসবেই, দেখো, ঠিক আছে। তো তোমরা কি করবে সেটা আজকের ভিডিওতে দেখাবো। দেখো, প্রথমত তোমরা ইউটিউবে যে চ্যানেল করেছো সেই চ্যানেলে তোমরা কন্টিনিউ ভিডিও আপলোড করবে, টাইমটা মেনটেন করে আপলোড করবে, ভিডিওর কোয়ালিটিটা ভালো করবে আর কন্টেন্টটা অবশ্যই ভালো করবে। করে তুমি ডেলি কাজ করো, ঠিক আছে, দেখবে সাবস্ক্রাইবার অটোমেটিক চলে আসবে। আর সাবস্ক্রাইবার আসতে হলে ভিউজটা তোমার চ্যানেলে ভিডিওতে অবশ্যই আসা চাই। তো ভিউজ আসলে অটোমেটিক সাবস্ক্রাইবার চলে আসবে, ঠিক আছে। আবার পরবর্তী যে বিষয়টা বলছিলাম, তো তোমরা তোমাদের যে কেজি ক্যাটাগরি যেই ক্যাটাগরিরই চ্যানেল হোক না কেন সেই ক্যাটাগরির ভিডিও তুমি ইউটিউবে সার্চ করবে, ঠিক আছে। আমি দেখাচ্ছি তোমাদের, দেখো আমার এটা টেক ক্যাটাগরির চ্যানেল আছে। তো সাপোজ আমি এই ভিডিওটাতে চলে এলাম, ঠিক আছে, এটাও টেক ক্যাটাগরির চ্যানেল। তো ভিডিওটাকে আমি পজ করে দিলাম। এবার কি করব, এই যে ভিডিওটা মানে আপলোড করেছে, দেখো এক ঘন্টা আগে ভিডিওটা আপলোড করেছে, এখানে যে ভিউটা আছে চারশো তেতাল্লিশ, ঠিক আছে, এখানে কমেন্ট আছে একশো সাতটা, ঠিক আছে। তোমাদের কি করতে হবে, এই ভিডিওরই কমেন্ট সেকশানে চলে আসবে। তোমরা কমেন্ট সেকশানে আসার পরে তোমরা এখান থেকে পাবে দেখো নিউয়েস্ট কমেন্ট। তো এক ঘন্টা আগে যেহেতু ছেড়েছে তো দুটো সেম সেমই থাকবে, তো তোমরা চেষ্টা করবে যে নিউয়েস্ট কমেন্ট যেটা আছে এখানটায় আসার জন্য। তো তোমরা এখানটায় চলে আসবে, ঠিক আছে। চলে আসার পরে এইখানটায় তুমি মানে কেউ কমেন্ট করে এখানে কিছু প্রশ্ন করেছে এমন একটা কমেন্ট তোমাদের এখান থেকে খুঁজে বার করতে হবে। তবে একটা না দু তিনটে করতে হবে তোমাদের। তো দেখাচ্ছে এখানে কিছু আছে কিনা দেখে নিচ্ছি। এই দেখো এখানে একটা কমেন্ট পেয়েছি, দেখো আমি আপনার সব রুলস ফলো করছি বাট হচ্ছে না, প্লিজ একটু দেখবেন দাদা, আমার আমার কি ভুল করেছি প্লিজ, ঠিক আছে। তার মানে বোঝাতে চাইছে আমি মানে যে এই কমেন্টটা যে করেছে সে বলতে চাইছে আমি আপনার সব ভিডিও দেখছি, দেখার পরে মানে কিছু ভুল করেছি কি না এটা দেখার জন্য। তো এই যে কমেন্টটা করেছে, যার প্রোফাইলে এসে মানে যার ভিডিওতে এসে কমেন্টটা করেছে, সে যদি এই কমেন্টে রিপ্লাই না দেয় দিয়ে থাকে এখনও পর্যন্ত, তো তুমি কি করবে, তোমার যেহেতু টেক ক্যাটাগরির চ্যানেল, ঠিক আছে, তো তুমি কি করবে, এখানটাই এই যে দেখতে পাচ্ছ এখানটায় তুমি লাইক করবে, ঠিক আছে। লাইক করে এই যে কমেন্ট সেকশান আছে এখানটায় তুমি চলে আসবে, ঠিক আছে। আমি চলে আসছি এখানটায়। চলে আসার পরে কি করবে, এই যে কমেন্টটা এসছে কমেন্টটার অ্যান্সার তুমি দেবে। কিভাবে দেবে, তোমার মত পছন্দ মতো তুমি এখানটায় তোমার এই যে কমেন্টটা করেছে এই কমেন্টের উত্তরটা তুমি দেবে। তো উত্তরটা দিয়ে সাপোজ তোমাদের দেখাচ্ছি আমি, জাস্ট এই কমেন্টটা করে আমি এখান থেকে সেন্ড করে দিলাম, ঠিক আছে। কমেন্টটা মানে এই যে ভিডিওটা দেখে কমেন্ট করেছে, প্রশ্ন করেছে, তার কাছে কমেন্টটা চলে গেল, ঠিক আছে। এবার কি হবে, সে নিশ্চয়ই কমেন্টটা পড়বে। এ দেখো বারো মিনিট আগে কমেন্ট করেছে আর তুমি এখন তাকে রিপ্লাই দিলে, ঠিক আছে। তো সে যদি কমেন্টটা পড়ে, কমেন্টটা পড়ে সে এখান থেকে দেখবে কে কমেন্ট করেছে, মানে কে তার প্রশ্নের উত্তর দিয়েছে। এই যে একটা দেখছো তোমার চ্যানেল লোগোটা এখানে চলে যাবে। তো সে কী করবে, তোমার চ্যানেল লোগোতে ক্লিক করবে। ক্লিক করার পরে যে ভিউ চ্যানেল দেখছো না, এখানটায় ভিউ চ্যানেলে সে চলে আসবে। আসার পরে তোমার চ্যানেলের ভিডিও যদি তার ভালো লাগে, ঠিক আছে, সেই কন্টেন্টগুলো যদি তোমার তার ভালো লাগে, তাহলে সে এখান থেকে তোমার ভিডিওগুলো দেখবে এবং তোমার ভিডিওগুলো দেখে সে তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। তো এইভাবে তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার কিছু বাড়বে, ঠিক আছে। তো এইভাবে কী করবে, এইভাবে তুমি আরও অনেকগুলো প্রশ্ন খুঁজবে সেই ভিডিওতে এসে, ঠিক আছে। আরেকটা তোমাদের দেখাচ্ছি আমি, এই কমেন্টগুলো তোমরা দেখবে না, তো দেখছি দাঁড়াও। এই দেখো আরেকটা এখানে কমেন্ট পেয়েছি, এখানটা আছে দাদা আমার প্রথম প্রথম ভিউজ আসতো না, ঠিক আছে, আমার মতো কার কার এমন হচ্ছে, ঠিক আছে। তো তুমি এখানটাও তোমার মানে এই যে প্রশ্ন করেছে তার উত্তরটা দিতে পারো তুমি। তো এটা ভালো লাগছে না, তুমি পরের প্রশ্নে চলে আসবে। দেখো এখানটায় দিয়েছে কি, দাদা আমার শর্ট চ্যানেল কোনো সাবস্ক্রাইবার ভিউজ আসছে না, কি করব। তো তোমরা এই কমেন্টটা নিতে পারো, দেখো এই কমেন্টটা নিতে পারো। এই কমেন্টটা নিয়ে তুমি এখানেও উত্তর দেবে একটা, লাইক করলে, লাইক করার পরে যে এখানটায় যে মানে মেসেজের চিহ্ন আছে, সিম্বল আছে, এখানে তুমি ক্লিক করে এই প্রশ্নের উত্তর তুমি এখান থেকে দিয়ে দেবে। তো এখানটায় কী লিখেছে প্রশ্নটা, দাদা আমার শর্ট চ্যানেলে কোনো সাবস্ক্রাইবার্স আর ভিউজ আসছে না, কি করব, ঠিক আছে। তো তুমি উত্তরটা কী দেবে, তোমার মন মতো এখান থেকে উত্তরটা দিয়ে নেবে, ঠিক আছে। দিয়ে এখান থেকে সেন্ড করে দেবে উত্তরটা। তারও যদি মানে প্রশ্নটা করেছে যে যার কাছে প্রশ্ন করেছে সে যদি উত্তর না দিয়ে থাকে, তুমি উত্তর দিয়েছো, সে তোমার ভিডিও মানে তোমার চ্যানেলে আসবে, তোমার ভিডিওগুলো ভালো লাগলে। এইভাবে যদি ধরো তুমি পঞ্চাশ জনাকে এইভাবে উত্তর দিলে, রিপ্লাই দিলে, সেখান থেকে তোমার দশটা সাবস্ক্রাইবার হলেও আর চলে আসবে, ঠিক আছে। এগুলোই হবে তোমাদের চ্যানেলে জেনুইন সাবস্ক্রাইবার, ঠিক আছে। তো এইভাবে তোমরা মানে বিকল্প পদ্ধতিতে সাবস্ক্রাইবার তোমাদের চ্যানেলে তোমরা আনতে পারো, ঠিক আছে। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে তোমাদের। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে। আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে নেবে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।